আর আদালত যা রায় দিবে তাই আমরা মেনে নিব। আমাদের মহামান্য আদালত যদি আমাকে দোষী সাব্যস্ত করে তাহলে আমি দোষী, কারণ এগুলোর প্রমাণ তো ওনারা জাস্টিফাই করবে, ওনারা তো দেখবে যে আসলে মামলাটা সঠিক নাকি ভুল। একটা মানুষের একটা সম্পর্কের মধ্যে কিন্তু মানে আমি কি হয়ে যাবো, আমি তখন চলে গেছি। চলে যাওয়ার পর ও হচ্ছে যে একটা লাইভে যে আমাকে যেভাবে পারছে, যতভাবে পারছে ততভাবে ছোট করছে, হেয় করছে, আমাকে লুবি বলছে, মানুষের আমার একটা মানিজ্যত আছে, ও বলে যে ওর মানিজ্যত নাই, মানিজ্যত থাকবে না কেন? আমার মানিজ্যত থাকবে না। আমার যদি মানিজ্যত না থাকে তো তোমার তো আরো বেশি নাই, কারণ তোমার যেই স্টোরি গুলো আছে, তোমার পিছনে যে হিস্টোরি গুলো আছে, এগুলো যদি আমি তুলে ধরি তাহলে তোমার এই যে উপরে যে এত সুন্দর মেকআপ করা ফেসের ভিতরে যে একটা শয়তানি ফেস, এটা বের হয়ে গেলে মানুষ কিন্তু চিনে ফেলবে। আমি কিন্তু চাই না কখনো, আমি আমার কখনো কোনো প্রেস ভাই বলতে পারবে না যে আমি লায়লাকে নিয়ে একটা খারাপ রিপোর্ট করছি বা একটা খারাপ মন্তব্য দিচ্ছি, কখনো দিই নাই। এখনো চাইলে আমি দিতে পারি, আমার কাছে প্রমাণ আছে যে কেন তার ক্ষতি আপনি কেন করবেন। যাই হোক, আপনি ভুলে একটা মামলা করে ফেলছেন বা কেস করে ফেলছেন, হাইপ মুভমেন্টে আমি আপনাকে মারছি, আপনি রাগে করে ফেলছেন, হ্যাঁ রাগে করে করার পরও কিন্তু এটা কাটার একটা ব্যাপার স্যাপার আছে, ও না কেটে ওইটা চালায় যাচ্ছে। আপনারা যখন প্রশ্ন করলেন মামলা কি করবেন, আমি চালায় যাবো, ও চালায় যেতে চাচ্ছে, তারপর চালায় যেতে চাচ্ছে। আমাদের যখন মহামান্য আদালত আমাকে জামিন দিল, ওই জামিনটাও ক্যান্সেল করতে চাচ্ছে।
বিচারাধীন বিষয় নিয়ে কখনোই কথা বলা যায় না। আমি এটাও বলা উচিত না যে মামুনকে আমি খালাস করে বের করে আনতে পারবো, আবার এটাও বলা উচিত না যে সাজাটা এরকম হতে পারে। প্লিজ এই বিষয়ে যদি প্রশ্ন করেন, এটা খুবই মানে আমার জন্য বিব্রতকর হয়ে যাবে। এবং আদালতে তো এই বিষয়গুলো এতটা মানে হয় কি, আমরা তো দেখি এখন সোশ্যাল মিডিয়ায় সবকিছু দেখি, আইন আদালতের বিষয়, বিচারাধীন বিষয় নিয়ে এগুলো কথা বলা যায় না। তবে আমি আমার মক্কেলের জন্য সর্বোচ্চ চেষ্টা করবো এবং আমি মামলা প্রাইমা ফেসি পেয়েছি, আমি পেয়েছি দেখেই মামলাটা রিসিভ করেছি। আমি মনে করি আমার মক্কেলকে আমি খালাসে জামিন একদম খালাস করিয়ে আনতে পারবো এবং আপনাদের সবার দোয়া থাকলে, দেশবাসীর দোয়া থাকলে অবশ্যই হবে। এবং আমরা মনে করছি, আমরা যারা আইনজীবীরা এই বিষয়টা নিয়ে আমরা যারা আলোচনা করেছি, আমরা যারা স্টাডি করেছি মামলাটা নিয়ে, আমরা দেখেছি মামলার যে অবস্থা, তাতে মামুন সাহেব অবশ্যই খালাস পাবেন। ভালো থাকবেন সবাই। আরো কিছু প্রশ্ন থাকলে বলুন।
হ্যাঁ, এখন আপনি কি চাচ্ছেন? এখন আমি ওর সাথে যে একটা রিলেশনের পরও একটা বিজনেসের একটা সম্পর্ক ছিল, ওইটাও এখন থেকে আর রাখবো না। আমি আর আমাকে জীবন আর ওর সাথে দেখবেন না। যদি আমার এতে জেল খাটতে হয় তাও আমি জেল খাটবো, কারণ ও এর মধ্যে কিন্তু অনেক জায়গায় আমাদের কোর্টেও কিন্তু বলছে যে আমি নাকি এগুলো নিয়ে ব্যবসা করি, এগুলো নাকি আমার ব্যবসা। তো আমি যদি বলতে চাই ব্যবসায়ী আমি না, ব্যবসায়ী ও ব্যবসা করে এসব জিনিসপত্র নিয়ে, মানুষের ইমোশন নিয়ে, মানুষের ভালোবাসা নিয়ে এগুলো ব্যবসা করে ও, ঠিক আছে। এগুলো প্রমাণ আমার কাছে আছে, যথাযথ প্রমাণ, আপনারা যদি চান আমি দেখাতে পারবো, নো প্রবলেম।
আরেকটা বিষয়, আপনি লায়লার সাথে
না, এইগুলো তো কিছু না, এগুলো তো হচ্ছে পার্সোনাল সম্পর্ক, এগুলো আলাদা বিষয়। আমি একটা মানুষকে ভালোবাসি, একটা মানুষ আমাকে ভালোবাসে, ওর সাথে আমি ভালোভাবে কন্টেন্ট করি। অ্যাজ এ কো আর্টিস্ট ও আমার খুব ভালো মানুষ ছিল, কিন্তু ওর কাছ থেকে আমি এগুলা আশা করিনি কখনো যে এগুলো করছে।
আর ওই যে বাড়ি টাড়ি দেখে নেওয়ার ব্যাপারটা।
বাড়িটাই লিখে ও তো একটা প্রেস কনফারেন্সে বললো কার এখানে কে যেন ছিল, ওনারা আপনাদের মধ্যে একজন ছিল, যার কি বলে, যার মিডিয়াতে বললো যে আমি যে বাসাতে থাকি এটা আমার বাবার দেওয়া বাড়ি, এই বাড়িটা মামুন চায় নাই, ও নিজের মুখেই বলছে, এটা নিয়ে তার প্রশ্ন কিছু নাই। তো আমিও ওর কখনো ওর কোনো সম্পত্তি আমি লিখে দিতে বলি নাই, এটা হচ্ছে টোটালি বানোয়াট ফেক, এটা ও নিজেও বলছে একটা নিউজ চ্যানেলে। আর যে ব্যাপারটা ছিল একটা বাড়ি নিয়ে, সেটা হচ্ছে যে আমরা দুজনেই একসাথে লাইভে বলছি, দুজনে একসাথে অনেক সংবাদ সম্মেলনেও বলছি যে আমরা পরিকল্পনা করতেছি একটা বাড়ি করবো, নিজেদের একটা বাসা থাকবে, সুন্দর বাসা থাকবে, যেটা হচ্ছে যে আমাদের নিজেদের থাকবে। এটা তোর বাবার কি বলে, এটা তোর বাবার বাড়ি, যেটা থাকবে ওটা হচ্ছে আমার আরো বাড়ি থাকবে।
আপনার ধারাভাষ্য অনুযায়ী যে, এক মিনিট, এক মিনিট, আপনার ধারাভাষ্য অনুযায়ী মামু মানে লাইলা অনেক কিছু মিথ্যা বলছে, আপনি কি তার বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেবেন?
অবশ্যই না, আমি তার বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিতে চাই না, কিন্তু সে যদি এক্সট্রিম লেভেলের করে অবশ্যই আমি আইনের সাহায্য নিব।
তো এ বিষয়ে আমি একটু বলছি, সেটা হচ্ছে আমি যেহেতু মামলাটি আমার ঘাটাঘাটি করতে হয়েছে, তার কারণে আমিও অনেক লাইভ, অনেক ভিডিও, অনেক কিছু আমাকেও দেখতে হয়েছে। তবে আমি আজকে থেকে সবাইকে সাবধান করে দিচ্ছি, আমার ক্লায়েন্টের বিরুদ্ধে যদি এই ধরনের অপপ্রচার, যেমন ওনার ফ্যামিলি নিয়ে এমন বাজেভাবে কথা বলা হয়েছে। আসলে হ্যাঁ, আমি দেখেছি মামুনের ফ্যামিলিতে আপনারা জানেন একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি হচ্ছে মামুন।
সেটাই আমি বলি, এটা
আমি মামুনকে সহানুভূতি দেখিয়ে মামুনের পাশে দাঁড়িয়েছি। এখানে কিন্তু আমার কোনো ইকোনমিক্যাল কোনো মানে একদম সত্যি বলতে যেটা ওরকম কোনো আর্জেন্সি নেই যাতে আমি মামুনকে সাপোর্ট দিব। ওনার মা আমাকে, ওনার সাথে আমার দেখা হয়েছে, ওনাদের ফ্যামিলিটা আমি যেটা দেখেছি আসলে একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি হচ্ছে উনি। ওনার ভাই, ওনারা তিন ফ্যামিলি তিনজন মেম্বারই মনে হয় বাকপ্রতি, তিনজন তো।
অনেকেই জানে তো এই বিষয়টা, বাকশ্রবণ প্রতিবন্ধী তিনজন, হ্যাঁ, আমার ভাই বোন ভাবি।
ওনার বাবা অসুস্থ, ওনার মা বয়স্ক। আসলে এই মামুন এত ছোট বয়সে, যে বয়সটা মানুষের পড়াশোনা করার কথা, তখন কিন্তু সে ফ্যামিলির জোয়ালটা কাঁধে তুলে নিয়েছে। এই বিষয়টা একদম দেশবাসীর কাছে আমি ক্লিয়ার করতে চাই যে ছোট একটা মানুষ এইটা যে করেছে সাহস করে, দেখেন অনেক স্টাবলিশ মানুষও কিন্তু এটা করার সাহস পায় না। মা বাবার দায়িত্ব, ভাই বোনের দায়িত্ব, কার ছোট ছোট কোন চাওয়া পাওয়া গুলো দরকার, এটা যে উনি করেছে সাহস করে, আমি
প্রাইম ভিডিও ছিল, একটা প্রাইম ভিডিও ছিল, ওই ভিডিওটা ও শুধু ওই ভিডিও না, আরো অন্যান্য অনেক ভিডিও আছে যেসব ভিডিও ও ইউজ করছে, আপনাদেরকে দেখাইছে প্রজেক্টর দিয়ে। ওই ভিডিওগুলো অনেক আগের ভিডিও, আপনার 4-5 বছরের আগের ভিডিও। একটা মানুষের সাথে নর্মাল, অ্যাজ এ নর্মাল মানুষ হিসাবে, আমাকে কোনো সেলিব্রিটি হিসাবে বা কোনো কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে না দেখে একজন মানুষ হিসাবে দেখেন যে একটা মানুষের সাথে একটা মানুষের অনেক সময় ঝগড়াঝাটি হয়, রাস্তার মাঝখানে হয়, কোনো পার্কে হয়ে যায়, কোনো অনুষ্ঠানে হয়ে ঝগড়াঝাটি হয়ে যায়। সো ওই ঝগড়াঝাটির ভিডিওগুলো ভাইরাল হয়েছে। আমি দিয়াবাড়ির একটা ভিডিও দেখাইছি, সেই দিয়াবাড়িতে যেয়ে আমি মার খেয়েছি, সেখানে আমি একটা মানে মুখ দিয়ে একটা গালি দিই নাই, একটা প্রতিবাদও করি নাই, এবং বাংলাদেশের মানুষও প্রতিবাদ করে নাই, তারাও খুশি হয়েছে, হা হা করছে। মানে আমিও যদি আইনের আশ্রয়ও নেই নাই। বলছি ওরা খুশি তো, আমাকে মারছে, আমাকে হ্যারাসমেন্ট করছে, ওরা খুশি হয়েছে, খুশি থাকুক, এতটুকুতে আমি এনাফ ছিলাম। তারপরে যে আপনি একটা ভিডিও দেখলেন যে আমি একটা হাতে একটা কি বলে লোহা নিয়ে দৌড়েছি, লোহা না ওটা ছিল বাইক, আমার বন্ধুর বাইকের একটা পাদানি যেটা ভেঙে গেছে। পরে বললাম বন্ধু চল দুষ্টামি করি, আমরা একটা প্র্যাঙ্ক ভিডিও করি। এটা অনেক ইন্ডিয়াতে অনেক প্র্যাঙ্ক করে দেখবেন আপনার ভয় দেখায়, ভয় দেখানোর পরে বলে ভাই প্র্যাঙ্ক ছিল, এই হ্যালো করেন। তারা তো ফেমাস না, আর আমাকে বাংলাদেশে তো মোটামুটি কিছু মানুষ চিনে। সো ওই ভিডিওর এমন এমন অংশ আছে যেগুলো কেটে দিছিল, যেখানে আমি যখন একটা বাস ড্রাইভারকে ভয় দেখাতে গেলাম, এই ধর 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 ধর, বাস ড্রাইভার তো ভয় না পায় আমাকে বলছে আরে আপনি মামুন ভাই না, আপনি তো আমি ভয় পাই না ভাই, আমি তো আপনার ভিডিও দেখি ভাই। তো এরকম ছিল প্র্যাঙ্ক ভিডিওটা। এই ভিডিওগুলো লায়লার কাছে আমি শেয়ার করছি, দেখাইছি দেখো কত মজা করছি আজকে, এই মজার ভিডিওগুলো ওইগুলো ছড়াচ্ছে। আর আমি এই প্রেস কনফারেন্সে বলে দিব লায়লার উদ্দেশ্যে যে লায়লা যেন আমাকে নিয়ে অন্যরকম অন্য কোনো ধরনের মানে নিউজ না করে। আমি চাই না ও আমাকে নিয়ে কোনো নিউজ করুক, আমি ওকে নিয়ে নিউজ করবো না, ওর মতন আমি আমার মতন।